ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এমনকি আঠাশ পরে সূরা সব খুলে দেখেন কেন ব্যবসার কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারা মানে বিজনেস, তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এজন্যই তো উহুদের ময়দানে সাহাবী বলে, ছাড়ো আমাকে, উহুদ পাহাড়ের পেছন থেকে সুঘ্রাণ পাচ্ছি জান্নাতে। তাহলে মুমিনের লস কিছু আছে নাকি? তো আমি আপনাদেরকে শুধু এই দাওয়াতটাই দেই, সব করবেন কে? আমরা হব ওসিলা, করবেন আল্লাহ। এই আঠাশটা বাচ্চা ওরা কোরআনের মূল হেফাজতকারী না, হেফাজতকারী কে? হেফাজতকারী কে? ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহই হাফেজ সাহেব। এখানে হাফেজ মানে হেফাজতকারী, তাহলে ওরে হাফেজ বলি কেন? ওসিলা, ওসিলা, ওসিলা। ইসলামকে বিজয়ী করবেন আমরা হব, হবেন না? হবেন না? দ্বীনের জন্য খালেদ বিন ওয়ালিদ হওয়া লাগলেও রেডি থাকবেন, দ্বীনের জন্য বেলাল সুমাইয়া হওয়া লাগলেও বুক পেতে দিয়ে রেডি থাকবেন। দুই হালতই আমরা রেডি ইনশাআল্লাহ। রক্ত দিতেও রেডি, দ্বীনের জন্য প্রয়োজনে বাতিল অপশক্তির সঙ্গে লড়তেও রেডি। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুন। রাজশাহী, রাজ মানে রাজত্ব, শাহী মানে আবার শাহেন শাহী। নামটা কি খেয়াল করছেন? খেয়াল করেন নাই? রাজ, রাজ মানে রাজত্ব না নাকি গোলামি? রাজ মানে দাসত্ব? রাজ, রাজ, রাজ। আবার শাহী, ওই শাহেন শাহী। এজন্য বাদশারে শাহেন শাহ বলে না, শাহেন শাহ। তাহলে আপনাদের নামের মধ্যে তো ডাবল রাজত্ব আছে। যেই জাতির নামেই রাজত্ব আছে ওই জাতির গোলাম বানায় রাখবে কিভাবে? সম্ভব না, সম্ভব না ইনশাআল্লাহ। এই জাতি দিল্লির গোলাম হবে না, ওয়াশিংটনের গোলাম হবে না। গোলাম আমরা একজনেরই, নাম তার, জীবন তার জন্য, মরণ তার জন্য। তিনি যদি কবুল করেন এটাই যথেষ্ট আমাদের জন্য। আল্লাহ আমাদের আজকের এই মাহফিলকে কবুল করুন। আমরা এখানে যারা উপস্থিত আছি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত দ্বীনের খেদমতে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। যারা দিলে বড় দুঃখ পেলেন, আল্লাহ তাআলা আপনাদের ঈমানকে মজবুত করে দিলের জ্বালা উপশম করার ব্যবস্থা করুন। আজ আঠাশ জন ছাত্রের মাথায় সম্মানের পাগড়ি পরায় দেওয়া হলো। চিরকাল কোরআনকে ধারণ করে কিয়ামতের ময়দানে নূরের মুকুট লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পাঠ করুন।